ذكر رحمة ربك عبده إذ, إذ نادى ربه نداء.
زكريا. خفية.
বিস্ময়কর এই শিশুটির জন্ম হয়েছে কোরআনের হাফেজ হয়ে। কি অবাক হচ্ছেন? শুনতে অবাক লাগলেও আপনি ঠিকঠাকই শুনছেন। ছোট এই শিশুটি মায়ের গর্ভ থেকে কোরআনের হাফেজ হয়ে জন্মগ্রহণ করেছে। অর্থাৎ এই বাচ্চাটি জন্মগতভাবেই কোরআনের হাফেজ। দুনিয়ার বুকে এমন অলৌকিক ঘটনা হরহামেশাই ঘটে যাচ্ছে। কোথাও কোরআন পুড়িয়ে দেওয়া হচ্ছে, তো কোথাও জন্ম নিচ্ছে এমন শিশু যে কিনা জন্মগতভাবেই কোরআন ধারণ করছে মস্তিষ্কে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আপনারা আমাকে দেখছেন, সাথে আছি আমি রাহাত ফয়সাল। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছোট্ট বাচ্চাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউব এবং স্যাটেলাইট নিয়ন্ত্রিত বেশ কিছু টিভি চ্যানেলের মধ্যে প্রচার করা হয়েছে। মায়ের গর্ভে থেকে হাফেজ হয়ে বের হয়েছে। আমরা ভিডিও শুরুতে দেখলাম তার মা অথবা তার কাছের কেউ তাকে বলছে ইজনাদা রব্বাহু নিদাআন, ওই বাচ্চাটা বলতেছে খফিয়া। তার মানে আয়াতের লাস্টের অংশটুকু তিনি বলতেছে ইজনাদা রব্বাহু নিদাআন খফিয়া। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে প্রচার করা হচ্ছে এই মায়ের গর্ভ থেকে একটি শিশু বাচ্চা হাফেজ হয়ে বের হয়েছে। এটা অবিশ্বাস্যের কোনো কিছু নেই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, তাদের ব্যাপারে এমন ঘটনাটি ঘটেছিল। কোনো মা যদি তার সন্তানকে গর্ভ পেটে অবস্থায় খুব বেশি আমল করে, কোরআন তেলাওয়াত বেশি করে, কোরআনকে মুখস্থ করে, তাহলে সেই মা তার বাচ্চা পেটে অবস্থায় তার সেই আমলের যে ভালো দিকটা আছে সেটা বাচ্চার উপরে গিয়ে পড়বে। কোনো গর্ভধারিণী মা যদি বেশি বেশি আমল করে, আল্লাহকে ডাকে, আল্লাহর প্রতি ভয় প্রকাশ করে, তাকওয়া অর্জন করে, তাহলে তার গর্ভের সন্তানও তার মতো এমন তাকওয়া অর্জন করবে, আল্লাহকে ভয় করবে দুনিয়াতে এসে এবং ভালো মানুষে রূপান্তরিত হবে। তার দৃষ্টান্ত জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই বাচ্চাটি। হয়তো তার মা তাকে পেটে রেখে মুখস্থ করেছেন, সূরা মুখস্থ করেছেন, আয়াত মুখস্থ করেছেন, অথবা কোরআন মুখস্থ করেছেন, অথবা তার মা হাফেজা ছিলেন, তিনি পেটে থাকা অবস্থায় কোরআন মুখস্থ মুখস্থভাবে হয়তো আপনার খতম দিয়েছে এবং আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমি এমন একটা সন্তান চাই, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। এটা হচ্ছে আমলের লাইনে আপনাকে আগাতে হবে। আপনি যত বেশি ভালো কাজ করবেন, আমল করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তেমনভাবে আপনাকে দিবে। অবিশ্বাসের কোনো কিছু নেই। এবং আপনি যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও দিবেন ইনশাআল্লাহ। আপনি দোয়া করতে থাকুন, দোয়ার মধ্যে ইস্তেকামাত থাকুন, আল্লাহর কাছে চাইতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে নৈরাশ করবেন না।